নমস্কার, ওম ক্রিস্টাল কালেকশনে আপনাদের স্বাগত জানাই। ক্রিস্টালের অনেকগুলো ফরমেশন হয়। আজ আমি দুটো নতুন ক্রিস্টালের ফরমেশন তৈরি করেছি। একটা ক্রিস্টাল হলো যারা ভীষণভাবে নিজেদের লোনলি ফিল করেন, মানে ভালোবাসা কারোর কাছ থেকে পান না এবং ভালোবাসা দিতে চাইলেও ভালোবাসাটা দিতে পারেন না, আপনার ভালোবাসা কেউ গ্রহণ করতে চায় না, যেখানেই যান সকলের কাছ থেকে শুধুমাত্র তুচ্ছ তাচ্ছিল্য আপনাদের বোধ হয়, কেউ আপনাদের, আপনারা মনে করেন কেউ আপনাকে ভালোবাসেই না, যারা এরকম সমস্যায় আছেন তাদের জন্য আমি একটা মানে ক্রিস্টালের কম্বিনেশন তৈরি করেছি। সেটা হলো রোডোকোসাইট এবং কুনজাইট। এই দুটো দুটো ক্রিস্টাল মিলে আমি একটা ক্রিস্টাল তৈরি করেছি। সেই ক্রিস্টালটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ক্রিস্টালটা, এই রোডোকোসাইট এবং কুনজাইট এই দুটো ক্রিস্টালের একসঙ্গে আমি কম্বিনেশন করে বানিয়েছি, যেটা আপনার আশেপাশে বা আপনার অরার আশেপাশে যারা থাকবে প্রত্যেকেই বাধ্য হবে আপনাকে ভালোবাসতে, প্রত্যেকেই বাধ্য হবে আপনাকে সম্মান করতে এবং আপনার ভালোবাসাকে সম্মান করতে। সে আপনার স্পাউস হোক বা আপনার আশেপাশে যারা থাকবে, আপনার সঙ্গে যারা যারা যুক্ত হবে, সন্তান, পিতা মাতা, বন্ধু বান্ধব, প্রত্যেকেই আপনাকে সম্মান করবে এবং প্রত্যেকেই আপনাকে ভালোবাসবে। এই ক্রিস্টালটা আমি তৈরি করেছি, এটা রোডোকোসাইট এবং কুনজাইটের কম্বিনেশন স্টোন। এবং নেক্সট যে ক্রিস্টালটা আমি বানিয়েছি সেটা আপনাদের বলবো, সেটা হলো একটা তিনটে চারটে কম্বিনেশন নিয়ে আমি তৈরি করেছি। এটা মানুষের জীবনে অনেকে আছে যারা নিজেদের স্টাক হয়ে গেছে, কি করবো বুঝতে পারছে না, আগে কি করব তার কোনো চিন্তা নেই, এখন তারা ভাবছে আমাদের জীবনে আর কোনো রাস্তাই নেই খোলা, এরকম যারা ভাবছে, যারা ভাবছে যে আমাকে কেউ ভালোবাসে না, এরকম যারা ভাবছে যে আমার হাজব্যান্ড আমাকে ছাড়া বাকি সকলকেই ভালোবাসে, কেবলমাত্র আমাকেই ভালোবাসে না, তাদের জন্য আমি একটা বিশেষ রকমের ক্রিস্টাল তৈরি করেছি। এই ক্রিস্টালের কম্বিনেশনটা দেখাচ্ছি তাদের জন্যই যারা মানে ভীষণভাবে সিকিউরিটিতে ভুগছে, বিভিন্ন রকম সিকিউরিটি, যেটা আমার বয়ফ্রেন্ড কেন্দ্রিক হতে পারে, জব কেন্দ্রিক হতে পারে, যে মানে সিকিওর নয় কোনো কিছুতেই, আমরা সিকিউরিটিতে বোধ ফিল করি যে আমাদের হবে কি হবে না, এটা এটা ইনসিকিওর সবসময় মনের মধ্যে। এর মধ্যে আছে রোডোকোসাইট, এর মধ্যে আছে এর মধ্যে আছে ক্লিয়ার কোয়ার্টজ, এর মধ্যে আছে রোজ কোয়ার্টজ, এর মধ্যে আছে রেড জাসপার এবং এর মধ্যে আছে কার্নেলিয়ান। আমি আবার বলছি, এর মধ্যে আছে clear quartz, rhodochrosite, carnelian, red jasper এবং ক্লিয়ার কোয়ার্টজ। এই এই কোয়ার্টজগুলোর কম্বিনেশনে আমি এই স্টোন এটা বানিয়েছি। এটা ভালো করে দেখুন, এটা আপনাদের মানে ভেতরে নেগেটিভিটি সম্পূর্ণ দূর করবে। যারা নিজেদেরকে ভাবছেন যে ভীষণভাবে ইনসিকিউরিটিতে ভুগছেন, যে আমার আমার বয়ফ্রেন্ড আমার কাছে থাকবে কিনা, আমার স্বামী আমার কাছ থেকে দূরে চলে যাবে কিনা, এই যে ইনসিকিউরিটিগুলো, এবং আমার জীবনের বিভিন্ন কাজে ইনসিকিউরিটি, জব সংক্রান্ত ইনসিকিউরিটি, ফ্যামিলি ইনসিকিউরিটি, আপনার সন্তান আপনাকে ভালোবাসে কিনা ইনসিকিউরিটি, এই সমস্ত ইনসিকিউরিটি এবং মন মনটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য একটা সঠিক নির্দিষ্ট দিশা দেখানোর জন্য এই কম্বিনেশনটা আমি তৈরি করেছি। এটা ভীষণভাবে আপনাদের কাজে লাগবে, আপনারা ইউজ করুন, দেখবেন এই যে সমস্যাগুলো যাদের আছে তাদের এই সমাধান অবশ্যই হবে। এছাড়াও আরও কিছু কম্বিনেশন আমি বানাচ্ছি, ভবিষ্যতে আপনাদের দেখাবো। এই সম মানে আপনাদের যে কোনো সমস্যা সম্পর্কে আমাকে লিখুন, আমি আপনাদের জন্য স্পেসিফিক ক্রিস্টালের কম্বিনেশন আমি আপনাদের বানিয়ে দেবো। নমস্কার।